হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা টেস্টি রান্না নিয়ে এসেছি, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এবার দেখো মুড়িঘণ্টটা কীভাবে রান্না করছি। কড়াইতে তেল, তেজপাতা ফোড়ন, এলাচ, দারচিনি দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষে গেলে তার মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দেব। গোবিন্দভোগ চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর এটাকে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে এর মধ্যে আমি আলু অ্যাড করে নেবো। আলুটাকে আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম। এবার আলুটা অ্যাড করে দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। তার মধ্যে দিয়ে দিলাম একটু কিশমিশ। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু জল অ্যাড করে দেব। জলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। একবার রান্না করে খেয়ে দেখো, এটা খুব টেস্টি খাবার। এবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। তারপর একটু জল অ্যাড করে দিলাম। তার মধ্যে ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।